নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের ব্লগটা সম্পূর্ণই আলাদা। তোমরা আমার ব্লগে দেখো কখনো রান্নার রেসিপি বা কখনো কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও, এরকমই ভিডিও শেয়ার করি আমি। কিন্তু আজকে এরকম কোনো ভিডিও আমি শেয়ার করছি না। আজকে সম্পূর্ণই আমার মেয়ের ভিডিও শেয়ার করলাম। মেয়ে এখন বড় হয়েছে, মাঝে মধ্যে অনেক কিছুই শখ করে রান্না করে, কিন্তু সেগুলো কোনো সময় তোমাদের কাছে শেয়ার করা হয় না। তা আমি ভেবেছি মনে মনে এরকম যখন কোনো একদিন কিছু রান্না করবে তো সেটা তোমাদের কাছে শেয়ার করব। সকালের বাবা আজকে চিকেন এনেছে, তো চিকেনটা দেখে মেয়ে বলছে, মা আজকে তো আমি বাড়ি আছি, ছুটি আছে, আজকে আমি চিকেনটা দিয়ে কাবাব বানাবো। তাই আমি বললাম ঠিক আছে, বানাবি যখন বানা। তাই মনে মনে ভাবলাম ও যখন শিক কাবাব বানাবে তখন সেই ভিডিওটাই না হয় তোমাদের কাছে শেয়ার করব। এই যে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে এখন কোমর বেঁধে লেগে পড়েছে। তোমরা দেখতেই পেলে ফার্স্ট ম্যারিনেশনটা কীভাবে করলো। সাতশো গ্রাম বোনলেস চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছে। তারপর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর অর্ধেক পাতিলেবুর রস আর অল্প করে নুন দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেওয়া হলো। চিকেনগুলোকে সেকেন্ডবার ম্যারিনেশনের জন্য টক দই লাগবে, সেই জন্য হাফ বাটি টক দই একটা স্ট্রেনারে জল ঝরাতে দিয়েছে। এবার একটা মশলা তৈরি করবে, ভুনা মশলা। তার জন্য গ্যাসে ছোট্ট একটা পাত্র বসিয়ে দিয়েছে।
এবার কাবাবের জন্য একটা ভুনা মশলা তৈরি করবে, তার জন্য গ্যাসে বড় পাত্র বসিয়ে দিয়েছে, দু চামচ ঘি দিয়ে দিয়েছে আর এক চামচের থেকে একটু বেশি বেসন দিয়েছে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছে।
ওই পাত্রের মধ্যেই দু চামচ ঘি দিয়ে দিয়েছে আর এক চামচের থেকে একটু বেশি বেসন দিয়ে দিয়েছে। বেসনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল।
এবার নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছে।
সেটাকেই ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছে। আমি ওকে বললাম আর কোনো মশলা দিবি না এতে? ও সাথে সাথে বলছে, আরে বাবা সব কিছুই তো আগে থাকতে বলে দেবো, দেখোই না কী করি। আমি ওকে বললাম তুই যখন কাবাব বানাচ্ছিস বা সব কিছু তুই করছিস তাহলে ভয়েসটা তুই দে না। ও সাথে সাথে মুখটা ভেজকে বলল, আমি বাবা ওসব পারবো না, আমার লজ্জা করে। ভুনা মশলাটা নাকি তৈরি করা হয়ে গেছে। এবার সবশেষে আরেকটি মশলা তৈরি করবে। এই পাত্রটার মধ্যে তার জন্য কিছুটা তেল নিয়ে নিয়েছে। এবার পরপর মশলাগুলো দেবে। এই মশলাটা তৈরি করেই তারপর এই ম্যারিনেট করা চিকেনগুলোকে আবারও এই মশলার মধ্যে দিয়ে ম্যারিনেট করবে, করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবে। বাড়িতেই chicken kebab, chicken sixty five, chicken burger এই ধরনের খাবারগুলো ওই বেশিরভাগ করে থাকে। আর এই ধরনের স্ন্যাক্স জাতীয় খাবারগুলো আমরা বাড়ির সবাই ভীষণই ভালো খাই। সেই জন্য এই ধরনের খাবারগুলো করতে হলে ইউটিউবের সাহায্য নিতে হয়। সেই জন্যই আমি ইউটিউবকে এই ক্ষেত্রে সবসময় ধন্যবাদ জানাই, কেননা ইউটিউবের দৌলতেই কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবাররা এই খাবারগুলো বাড়িতে সহজেই করে খেতে পারি। নয়তো রেস্টুরেন্টে গিয়ে তিনগুণ বেশি দাম দিয়ে কিনে খেতে হতো। বাড়িতেই যদি একটু কষ্ট করে এই খাবারগুলো তৈরি করে নেওয়া যায় তাহলে অনেক কম খরচে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, আর নিজেদের হাতে তৈরি করা সে খাবার একটা ভালোবাসার ছোঁয়া তো থাকেই, তার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কথা বলতে বলতে মশলাটা অনেকটাই তৈরি করে নিয়েছে ও। এবার টক দইটাও জল ঝরানো হয়ে গেছে, টক দইটা দিয়ে দিল মশলার মধ্যে। সব শেষে ভুনা মশলাটা যে তৈরি করেছিল সেই মশলাটাও কাচিয়ে কুচিয়ে পাত্র থেকে দিয়ে দিল মশলার মধ্যে। এবার মশলা সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেবে। তারপর ওই ম্যারিনেট করা চিকেনগুলোকে আবারও এই মশলার মধ্যে ম্যারিনেট করে নেবে। কাবাবের মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার চিকেনগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। যেই কাজটা হাত দিয়ে করতে হবে সেই কাজটা হাত দিয়েই করা ভালো, হাতা খুন্তি দিয়ে সেই কাজটা কিন্তু ভালো হয় না। ও একটু ভয় পাচ্ছিল, বলছিল যে মা হাত দিয়ে যে চিকেনগুলোকে মাখছি আমি মশলায়, হাত জ্বালা করবে না তো? আমি আবার ওকে বললাম, দেখ ভালো খাবার খেতে হলে, রান্না করতে হলে একটু আধটু হাতে ছ্যাঁকা লাগবেই আর একটু আধটু হাত জ্বালা করবেই, ওই জন্য চিন্তা করিস না। মেয়েরা প্রথম প্রথম রন্ধনমহলে প্রবেশ করার পর সবজি কাটতে গেলে হাত একটু আধটু কাটবেই, রান্না করতে গেলে একটু আধটু ছ্যাঁকা খাবেই হাতে, আর মশলা করতে গেলে একটু আধটু হাত জ্বালা করবেই। ওই নিয়ে চিন্তা করে লাভ নেই, ওটা সবার জীবনেই হয়। চিকেনগুলোকে মশলার সাথে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে তিন চার ঘন্টার জন্য রেখে দেবে। আর এই কাবাব খাওয়ার জন্য এর সাথে একটা চাটনি করতে হবে, তার জন্য কিছুটা ধনে পাতা মিক্সির বাটিতে দিয়েছে, আর এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, তিন চার কোয়া রসুন, আর এক পিস পাতিলেবুর রস, আর একটুখানি নুন, সামান্য চিনি, আর টক দই, তিন চার চামচ টক দই দিতে হবে। এই চাটনিটা কাবাবের সাথে ভীষণ ভালো লাগে খেতে। চাটনিটা একবারেই করে এই বাটির মধ্যে ঢেলে নিয়েছে। এখন সাতটা বাজে, শীতকাল সাতটা বাজে মানে সন্ধে পার হয়ে রাত শুরু হয়ে গেছে। এখন কাবাবগুলো আগুনে ঝলসানো হবে, তাই কাবাবের সব সরঞ্জামগুলো নিয়ে ওপরে চলে আসলাম। আর সোনুর বাবা ওপরে তো একদম উনুন নিয়ে কাঠপাতা নিয়ে একদম রেডি হয়ে বসে আছে। ওর এসব ব্যাপারে ভীষণ উৎসাহ। দুপুরে স্নান করার আগেই ছাদটাকে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছে, আর উনুনটাকেও পরিষ্কার করে রেডি করে রেখেছে। সন্ধ্যের পর কাবাবগুলোকে আগুনে পোড়াতে হবে, সেই জন্য কাঠপাতা যাতে খুঁজে না বেড়াতে হয় ওই জন্য সেগুলোকেও একবারে জোগাড় করে রেখেছে। আমাদের ছাদে দেখো কি সুন্দর দুটো গাছে জবা ফুল ফুটে আছে। এই হালকা পিঙ্ক রঙের জবা ফুলগুলোকে আমি প্রথমেই দেখে ভেবেছিলাম বোধহয় স্থলপদ্ম বোধহয়, কিন্তু সামনে এসে যেই হাত দিয়ে দেখলাম স্থলপদ্ম নয়, এগুলো জবা ফুল। এত ভালো লাগছে, আমি এই গোলাপি রঙের জবা ফুল কোনোদিনও দেখিনি, আজকেই প্রথম দেখলাম। তবে এই গাছটায় এই প্রথমই ফুল ফুটেছে। এই শরবতি লেবু গাছটা লেবু শুদ্ধই নার্সারি থেকে কিনে এনেছিল সোনুর বাবা, তাও তিন মাস তো হয়েই গেল, কিন্তু আমি ছিঁড়িনি।
কি জানি বাবা, এখন ছিঁড়লে বোধহয় টক হবে, তাই একটু বড় হোক তারপরে ছিঁড়ব। কিন্তু সেই তিন মাস থেকেই একই রকম সাইজ রয়েছে, সাইজেরও কোনো পরিবর্তন নেই আর কালারেরও কোনো পরিবর্তন নেই। শেষ পর্যন্ত কোন পর্যায়ে এসে দাঁড়াবে কে জানে।
এখন থেকে জ্বালাচ্ছ কেন গো? এখনো তো ওই যে শিকে গাঁথা হয়নি চিকেনগুলো।
ভেতরে ভিতরটা গরম।
এ বাবা, অকারণে খালি আগুন জ্বালাচ্ছে, গরম লাগছে।
একটু আগে থাকতেই উনুনে কাঠ জ্বালানো শুরু করে দিয়েছে। কাঠগুলো একটু আগে থাকতে না জ্বালালে কাঠগুলো গরম হবে না, ওই জন্য ভালো জ্বলবেও না বলে, ওই জন্য আগে থাকতেই জ্বালানো শুরু করে দিয়েছে। আর সোনুও শিকে কাবাবগুলোকে গেঁথে নিচ্ছে।
ওইভাবে না, এইভাবে। Thank you, thank you, thank you very much.
হুম, আমি তো জানি এখন চা লাগবে,
আমাদের আগে শিক কাবাব করা হতো গ্যাসে পুড়িয়ে।
সব খেতে খেতে হোক।
তা গ্যাসে পুড়িয়ে যখন করা হতো সব কাবাবগুলো কিন্তু গ্যাসে আগুনে ভালোভাবে পুড়তো না, একটু কাঁচা কাঁচা ভাব থেকেই যেত। আর সে কাঁচা কাঁচা ভাব থাকলে সেগুলো কিন্তু খেতে খুব একটা ভালো লাগতো না। তাই ওর বাবা একদিন চিন্তা করলো যে আমাদের যখন বাড়িতে কাবাব করাই হয় তাহলে একটা উনুন বানালে কেমন হয়। তারপরেই এই উনুনটা করা। এই উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনটা কিন্তু গুড়ের টিন দিয়ে করা। সামনেটা যেমন কাঠগোজার ব্যবস্থা আছে, ঠিক সেম উল্টো দিকেও এরকম কাঠগোজার ব্যবস্থা আছে। যখন কাবাবগুলোকে পোড়ানো হয় তখন দুদিকেই কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়। দুদিকে আগুন জ্বালালে কি হয়, সমস্ত কাবাবগুলো ভালোভাবে পুড়ে সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন শীতকাল, শীত তো আস্তে আস্তে বাড়বে, আর আমাদের মাঝে মধ্যে এরকম কাবাব করা হবে। আর এছাড়াও এই উনুনটার ভীষণ ডিমান্ড। সোনুর বন্ধুরা মিলে যখন ডিসেম্বর জানুয়ারিতে যখন গ্রামের দিকে পিকনিক করতে যায় তখন এই উনুনটাকেও সঙ্গে করে নিয়ে যায় কাবাব করার জন্য। আগে ওরা নাকি কাবাব করতো ইট ঘিরে কাঠ জ্বালিয়ে কাবাব করতো, তাতে নাকি অনেক কাবাব নষ্টও হতো। তারপরের থেকে ওর বাবা যখন এই উনুনটা বানিয়েছে এই উনুনটাই সঙ্গে করে নিয়ে যায়, এতে নাকি কাবাব খুব ভালো হয়। সমস্ত কাবাবগুলো শিকে গাঁথা হয়ে গেছে আর কাবাবগুলোকে পোড়াতেও দেওয়া হয়ে গেছে। তবে কাবাবের যে সত্যিকারের যে কালারটা, পোড়ালে পরে লাল লাল পোড়া পোড়া একটা কালার আসে, সেই কালারটা কিন্তু হয়নি। কেননা আমরা কাশ্মীরি রেড চিলি পাউডারটা এতে ব্যবহার করিনি, কারণ আমরা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা খুব একটা খাই না, সেই জন্য আমাদের ঘরেও নেই। আর ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু এই কাবাব তৈরি করা হয়েছে। যাই হোক, আমরা তো নিজেরাই খাবো, কালারে কিছু যায় আসে না। কেমন লাগলো আমার মেয়ের কাবাব তৈরি করার ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কাবাবগুলো সবই পোড়ানো হয়ে গেছে, এবার একটু বাটার ব্রাশ করে দিচ্ছে। কিন্তু খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ধনেপাতার চাটনিটা নিচেই রয়ে গেছে। এরপর কাবাব মশলা ছড়িয়ে দিয়ে নিচে গিয়ে ধনেপাতার চাটনির সাথে খাওয়া হবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।